আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। একুশে জুলাইয়ে যোগ দেওয়ার জন্য গ্রামগঞ্জ থেকে জেলা থেকে শহরে আসতে শুরু করেছে তৃণমূল কর্মীরা। জেলা থেকে তৃণমূল কর্মীদের আসা শুরু শহরে। মালদা ও মুর্শিদাবাদ এই দুই জেলার থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা গীতাঞ্জলি স্টেডিয়ামে থাকবেন। পঁচিশ হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীদের থাকা সহ অন্যান্য ব্যবস্থা করা হয়েছে গীতাঞ্জলি স্টেডিয়ামের দুটো ফ্লোরে। এছাড়াও মাঠে একটি বিশাল হ্যাঙ্গার মাঠ জুড়ে করা হয়েছে। দুটি গেট দিয়ে তৃণমূল কর্মীরা স্টেডিয়ামে ঢুকতে পারবেন। স্টেডিয়ামে দুটি মেডিকেল ক্যাম্প সহ অ্যাম্বুলেন্স থাকবে। একুশে জুলাইয়ের প্রস্তুতি খতিয়ে দেখতে পাটুলি এবং ঢালাই ব্রিজ পরিদর্শন করলেন আজ সিপি।
আপনারা সবাই জানেন একুশ জুলাই একটা বড় পলিটিক্যাল প্রোগ্রাম আছে, তার ব্যবস্থা আমরা দেখছি, অ্যারেঞ্জমেন্ট দেখছি।
হয়নি নোটিশ।
অ্যান্ড আমাদের বর্ডারিং এরিয়া, গতকাল আমরা ব্যারাকপুর, বিধাননগর রোডে ওখানে রোডের অফিসার এসেছিলো। আমরা যেখানে বর্ডার পয়েন্ট আছে ওখানে আমরা মিটিং করলাম ওদের সাথে।
বিজেপির বিরুদ্ধে আবারও সরব মুখ্যমন্ত্রী। ফের বাঙালি আবেগে অসম বিজেপির বিরুদ্ধে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। অসমে নাগরিকদের ভয় দেখানোর অভিযোগ তুলে আক্রমণ মুখ্যমন্ত্রীর। কথা বলার নিরিখে দেশে দ্বিতীয় স্থানে বাংলা, অসমেও দ্বিতীয় স্থানে। সাধারণ মানুষ সব ভাষাকে সম্মান করে এবং শান্তিতে থাকতে চান। সোশ্যাল মিডিয়ায় বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শন করলেন আজ সিপি মনোজ ভার্মা।
দিল্লি থেকে ফিরে ফের ধোঁয়াশাই রাখলেন দিলীপ ঘোষ।
নাই, সেই জন্য আমি আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না, সেই জন্য শেষে আমি ঠিক করেছিলাম যাবো না। তারপরে মাননীয় সভাপতি ডাকলেন, আমি দিল্লি চলে গেলাম। তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে, জেলার থেকে সব কর্মীরা আসবেন। আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো পঞ্চাশ জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে। তো একুশ তারিখ তো চলে যায়নি এখনো, তো আসুক একুশ তারিখ।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। একুশে জুলাইয়ের শহীদ দিবসকে কেন্দ্র করে যাতে সাধারণ মানুষ যানজটের শিকার না হন তার জন্য টোল ফ্রি হেল্প নাম্বার জারি করল কলকাতা পুলিশ।
একুশ জুলাই যে পলিটিক্যাল প্রোগ্রাম আছে তার প্রস্তুতি আমরা অনেক দিন ধরে দেখছি, এখন ফাইনাল টাচেস দেওয়া হচ্ছে। মাননীয় হাইকোর্ট ক্যালকাটা একটা অর্ডার দিয়েছেন, তো সেই অর্ডার সবাইকে কমিউনিকেট করা হয়ে গেছে। আমাদের টিম সবাইকে ভালো করে ব্রিফিং করা হয়েছে। কিছু যেহেতু এটা অর্ডারে কিছু কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তার জন্য এক্সট্রা ম্যান পাওয়ার, সিনিয়র অফিসারের আরও একটু বেশি ডেপ্লয়মেন্ট, এছাড়া একটা হেল্পলাইন নাম্বার আমরা দিয়েছি পাবলিকে, যাতে কোনো রকম কোনো ইনকনভিনিয়েন্স না হয়। হেল্পলাইন নাম্বার, ট্রাফিকের রিলেটেড কোনো অসুবিধা কারো যদি হয়, অফিস পৌঁছাতে বা অন্য জায়গায় যেতে অসুবিধা হয়, তাহলে টোল ফ্রি একটা নাম্বার আছে ওয়ান জিরো সেভেন থ্রি। এছাড়াও দুটো মোবাইল নাম্বার আছে nine eight three zero eight double one double one one, আর একটা নাম্বার আছে nine eight three double zero one double zero double zero. এটা হেল্পলাইন নাম্বার আমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বা অন্য জায়গায় দেওয়া হবে, যাতে পাবলিকের কোনো অসুবিধা হলে এখানে কন্ট্যাক্ট করতে পারে।
হত্যা পাটনায়, ধরা পড়ল বাংলায়। পাটনায় পেরোলো মুক্ত আসামিকে হাসপাতালের মধ্যে গুলি চালানোর ঘটনায় নিউটাউন সাপুরজি এলাকা থেকে পাকড়াও পাঁচজন। আজ বিহার পুলিশ ও পশ্চিমবঙ্গের বেঙ্গল এসটিএফ এর যৌথ অভিযান চালিয়ে নিউ টাউন সাপুরজি এলাকা থেকে পাকড়াও করে সেই পাঁচজন অভিযুক্তকে। সেখান থেকেই খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।